রংপুর রাইডার্সের নেট অনুশীলনে একজন বাচ্চা লেগ স্পিনার দেশের ক্রিকেটের সর্বোচ্চ পর্যায়ে খেলা কোনো লেগ স্পিন ব্যাটারকে এভাবেই চ্যালেঞ্জ জানিয়েছে। ব্যাটসম্যানও সেই চ্যালেঞ্জগুলোই নিয়েছে, যেন বড় মঞ্চের প্রস্তুতি নিচ্ছে। এদেশে লেগ স্পিন প্রতিভা নিয়ে যারা বেড়ে উঠেছে তারা শক্তিশালী মানসিকতা নিয়েই এগিয়ে যাচ্ছেন। তাদের কথায় তারা বেশি কিছু ভাবতে চান না, নিজের কাজটা মনোযোগ দিয়ে করতে চান, এই ছোট্ট বাচ্চা যেভাবে করেছেন। এখন অনেকেই নেটে ব্যাটিং করা ব্যাটারের সঙ্গে ওই ছেলেটাকেও খুঁজতে চাইবে, তবে তার উদ্যম এবং প্রচেষ্টা ধরে রাখতে এই বয়সে মিডিয়ার মুখোমুখি না করাটাই শ্রেয়। এখন এমন পরিচয়বিহীন অনেক স্পিনারকে দেখা যাবে বয়সকে সংখ্যা বানিয়ে এতদিন যারা ছিল ধরা ছোঁয়ার বাইরে, আর তারাই আসবে এখন সুনজরে। এর আগে বিসিবির এই একাডেমি প্রাঙ্গণে এমন আশি জন স্পিনারদের মহড়া চলেছে। আবার এখন দেখা যাচ্ছে ফ্রাঞ্চাইজি দলগুলোর নেটেও লেগ স্পিনারদের আধিক্য, সেটা যে কোনো বয়সে ওদের শেখার আগ্রহ আছে। রিশাদ, আরাফাত সানিরা যখন বল করেছে সেগুলো নিয়ে আলোচনা করেছে, পাশ থেকে দেখেছে, এগুলোই আয়ত্ত করার চেষ্টা করেছে ছোট্ট বাচ্চাটা। মোহাম্মদ রফিকের ক্লাসে রিশাদ যখন টোটকা নিয়েছে বল করেছে, সেগুলোও নেটের পাশ থেকে দেখেছে, বড় হওয়ার অনুপ্রেরণা জেগেছে। ব্যাটিং কে করছে সেটা তো খুব সহসাই জানা গেছে। যখন রিশাদ ব্যাটিং করেছে তখন এই লেগ স্পিনাররাই বল করেছে, আর যখন সোহান ব্যাটিং করেছে তখন স্পিনার রিশাদ সহ অন্যান্য বোলাররা বল করেছে। নেটে ব্যাট করা রিশাদ ম্যাচে ব্যাটিং বোলিং সব দিকেই ভূমিকা রাখতে চান। তাই রিশাদ বাংলাদেশ জাতীয় দলে আসার পর থেকেই আনাচে কানাচে পড়ে থাকা স্পিনারদের মনে আশা জেগেছে, তারাও চেষ্টা করলে জাতীয় দলে খেলতে পারবে। যাই হোক, অনুশীলনে ফেরা যাক। নেটে স্পিনারদের বিপক্ষে ব্যাটিং করে নিজেকে ঝালিয়ে নিয়েছেন রিশাদ। রিশাদ গ্লোবাল সুপার লিগে দারুণ কিছু করতেই চাইবেন, আর সেই প্রস্তুতিটাই নিচ্ছেন। শেষের দিকে তার ব্যাটিং দলের জন্য বড্ড প্রয়োজন পড়বে। শুধু কি তাই, দেশে ফিরে বিপিএলে গেম চেঞ্জারের ভূমিকা পালন করতে হবে। এর আগে জাতীয় দলে তার অলরাউন্ডিং পারফরমেন্স ইতিমধ্যেই আশা জাগিয়েছে।
না, ব্যাটিংয়ে আসলে স্পেসিফিক কাজ করা হয় যে আমার রোলটা আমি যতটুকু আমার সামর্থ্য আছে ততটুকু দেওয়ার চেষ্টা করি, তো এতটুকু বেশি কিছু করার চেষ্টা করি না।
এই রিশাদ যখন ব্যাটিং ছেড়ে বোলিংয়ে মনোযোগী হয়েছে তখন নুরুল হাসান সোহান দীর্ঘক্ষণ ব্যাট করেছে। রিশাদের এই শেখা, নেটে বল করা, ব্যাটিং করা, নিজেকে ঝালিয়ে নেওয়া সবকিছুই এগিয়ে যাওয়ার লক্ষ্যে আছে আইপিএলের ভাবনা, তবে তিনি বেশি কিছু আশা করেন না।
ইচ্ছা তো সবার থাকে, বাট বেশি আশা করা ভালো না। আমি আশা করি না কখনো কোনো কিছু। না, অবশ্যই আমি আমার উপর কনফিডেন্স আছি, তো ভালো দিন খারাপ দিন যে কেউ যখন তখন যাইতে পারে, তো আমি এত কিছু নিয়ে আশা করতেছি না। তো না, ব্যাটিংয়ে আসলে স্পেসিফিক কাজ করা হয় যে আমার রোলটা আমি যতটুকু আমার সামর্থ্য আছে ততটুকু দেওয়ার চেষ্টা করি, তো এতটুকু বেশি কিছু করার চেষ্টা করি না।